এখন তো শীতকাল এসে গেছে, আর শীতকাল এলেই পিঠে খাওয়ার ধুম পড়ে যায় চারিদিকে। তো তাই আমিও ভাবলাম একটু পিঠা করে নিই। আজ করব পুলি পিঠা। কড়াইয়ে পরিমাণ মতো জল নিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো নুন। জলটা ভালো করে ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো চালের গুঁড়ো। এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন নামিয়ে নেব। এটাকে ভালো করে মেখে নেব। ভালো মাখা না হলে পিঠেগুলো সবই ফেটে যায়। এটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি পুরটা তৈরি করে নেব। নারকেল কোড়াটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সুজি। একটুখানি গরম জল দিয়ে দিয়েছি। এখন সুজিটাকে ভালো করে নারকেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি চিনি। নারকেল আর সুজির সঙ্গে চিনিটা ভালোভাবে মিশে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে এটা হয়ে গেছে। এখন আমি পুলি পিঠাগুলো তৈরি করে নেব। এখানে একটু চালের গুঁড়োও নিয়েছি। এটাকে এখন বাটির মতো করে গড়ে নেব। এর ভেতর এখন পুর দিয়ে দিচ্ছি। এখন এটা হাতের সঙ্গে একটু লেগে যাচ্ছে, তাই একটু চালের গুঁড়ো ব্যবহার করছি। তো একটা তৈরি করে নিয়েছি। এই একইভাবে আরও কিছু তৈরি করে নেব। সবগুলোই তৈরি করে নিয়েছি। এবার এগুলো সেদ্ধ করে নেব। তার জন্য প্রথমে একটা হাঁড়িতে জল নিয়েছি। একদম পাতলা একটা কাপড় নিয়েছি। এই হাঁড়ির মুখে এখন বেঁধে দেবো এটা। কাপড়টা কিন্তু ভিজিয়ে নিয়েছি। এখন এখানে পিঠাগুলো সুন্দর করে সাজিয়ে দেব।
তো এটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই পিঠাটি আমাদের পরিবারের সবারই ভীষণ পছন্দের। তো যারা এটা বানাতে পারেন না তারা আমার এই রেসিপিটা ফলো করবেন। তো পরবর্তীতে আরও পিঠা রেসিপি নিয়ে হাজির হব।